আসসালামু আলাইকুম, welcome to Shopify mastery in Bangla. আমি সুমিত টেক্সিস্ট্রি, আপনাদের এই কোর্সের ইনস্ট্রাক্টর। তো আজকে আমরা কোনো লেকচারে যাব না, আজকে আমাদের the final interaction and thank you video. So আমরা আজকের ভিডিওতে শুধু কথা বলবো। সো ফার্স্ট অফ অল অনেক বড় একটা thank you আপনাদের এত বড় একটা কোর্স কমপ্লিট করার জন্য। কোর্সটা প্রায় আট ঘন্টার, আমি নিজেও ভাবিনি যে এত ঘন্টা হয়ে যাবে। আমি ভেবেছিলাম যে কোর্সটা হয়তো বা পাঁচ থেকে ছয় ঘন্টা হবে, কারণ আমি বলেছি যে আমি একটু কোর্স লেন্দি করে ভিডিওটা প্রতি ভিডিওতে একটু বেশি ডিসক্রাইব করার চেষ্টা করি, যার জন্য ভিডিওগুলো লেন্দি হয়ে যায়। তো একটু বড় হবে আমি ভাবছিলাম, বাট এত বড় হয়ে যাবে ভাবতে পারিনি। সো আমি সরি বলতেছি, কারণ কোর্সটা সম্পূর্ণ নির্ভুল হবে এটা আমি কখনোই দাবি করব না। আমার দ্বারা ভুল হতে পারে, যেহেতু আমি মানুষ, হয়তো বা আমি ভুলবশত কোনো কিছু ভুল বলতেও পারি কোর্সে। আপনার সামনে যদি এমন কোনো ভুল ধরা পড়ে তাহলে অবশ্যই আমাকে ইনফর্ম করবেন কমেন্ট করে, আমি সেটা ঠিক করার চেষ্টা করব। ভুল হতেই পারে, তো ভুলে আমি স্টিক থাকবো না যে আমারটাই কারেক্ট। আমার ভুল যদি আপনি ধরে দেন তাহলে আমি আরো খুশি হব, আমি ভুলটা শুধরে নেব। সেকেন্ডলি, আমি বিশ তারিখ থেকে ডিসেম্বরে এই কোর্সটা রেকর্ড করা শুরু করেছি, আর আট ঘন্টা আমি কোর্সটা ফুল লাগছে আমার কমপ্লিট করতে। আজকে তিরিশ তারিখ, তো বিশ তারিখ থেকে তিরিশ তারিখ দশ দিন ধরে আমি শুধু এই কোর্সের পিছনে সময় দিচ্ছি। আমি আমার আদার্স কোনো কাজই করতেছি না, কারণ এই কোর্সটা আমি একটু বেশি নিজস্ব দিক থেকে পারফেক্ট করার ট্রাই করতেছি, কোনো খুঁত যাতে না থাকে আর কি। তারপরেও হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট করা পসিবল না, ভুল থাকতে পারে, অনেক ধরনের সমস্যা হতেই পারে, তো তার জন্য তো অবশ্যই সরি। তো আমি চাচ্ছিলাম যে বছরের শুরুটা আপনাদের এই কোর্স দিয়ে করব। বছরের প্রথম দিনেই আপনারা একটা প্রিমিয়াম কোয়ালিটির কোর্স পাবেন। এত ঘন্টার ফ্রি কোর্স কে দেয় আমি জানি না। আর একদিনে আপনি ফুল প্লে লিস্টটা পাচ্ছেন। তো ফুল প্লে লিস্টও একদিনে হয়তো বা কিছু মানুষ আপলোড করে, আমি নিজে দেখেছি, যেমন স্টেক লার্নার আপলোড করেছিল, তাদের ফুল প্লেলিস্ট। সো যারা আর কি ডেভেলপমেন্ট এর দিকে আছেন তারা স্ট্যাক লার্নারকে ফলো করতে পারেন অবশ্যই। বাট যারা কাস্টমাইজেশন শিখতে চাচ্ছেন, তো কাস্টমাইজেশনের দিক থেকে আমি এমন আর কি আমার চোখে পড়েনি যে একদিনই ফুল একটা কোর্সের প্লে লিস্ট আপলোড করে দেয়, তারা হয়তো বা সপ্তাহে একটা কি দুইটা করে আপলোড করে। বাট আমি আপনাদের জায়গায় আমাকে রাখছে যে আমি কিসে খুশি হইতাম, আমি অবশ্যই খুশি হইতাম একদিনে সবগুলো যদি আমি ভিডিও পেয়ে যেতাম, তাহলে আমি নিজের মতন করে একটা টাইম সেট আপ করে নিতাম, পার ডে আমি কয়টা ভিডিও দেখবো, কীভাবে প্র্যাকটিস করব। আমার যদি একটা ভিডিও দেখার পরে ওয়েট করতে হয় কবে আরেকটা ভিডিও আপলোড হবে, তো ততদিনে হয়তো আমি আমি আর কি কোর্স থেকে ইন্টারেস্টটা হারাই ফেলতে পারি। সো আমি চাচ্ছিলাম না যে আপনারা ইন্টারেস্ট হারাই ফেলেন কোর্স থেকে, আপনারা যাতে পরপর প্রতিটা কন্টেন্ট পান, সেজন্য আমি টানা সবগুলো ভিডিও রেকর্ড করেছি। এবং ভিডিও রেকর্ডিং এর থেকে না ভিডিও এডিটিং, তারপরে আপলোডিং, তারপর ডিসক্রিপশন, এইসব জিনিস ম্যানেজ করা, তারপর থাম্বনেল বানানো, এগুলো অনেক বেশি টাফ আমার জন্য আর কি। বাদ বাকি মানুষের বিষয়ে আমি জানি না, বাট এই কাজগুলো আমার জন্য অনেক কষ্টদায়ক ছিল। আমি নিজেকে বলতে গেলে চ্যালেঞ্জ করেছি যে আমি ইনশাল্লাহ কোর্সটা এক তারিখে রিলিজ করব, আর তার জন্য আমার যতটুকু সময় লাগে, যতটুকু খাটতে হয় আমি খাটবো, খেটে এটা কমপ্লিট করবো আপনাদের জন্য আর আমার নিজের জন্য। নিজের জন্য বলতেছি এই কারণে যে আপনাদের জন্য কিছু করতে পারে আর কি, একটা সেলফ স্যাটিসফ্যাকশন ফিল হচ্ছে। সো এটা অনেক বেশি দরকার। সবসময় নিজেকে নিয়ে ভাবলে হয় না, অন্যদের কিছু দেওয়ার মাঝে যে স্যাটিসফ্যাকশনটা পাওয়া যায় ওইটা অনেক বড় কিছু। তো সেটা এই মুহূর্তে আমি ফিল করতে পারতেছি ফাইনালি এই কোর্সটা কমপ্লিট করতে পেরে। আমি এমন একটা মানুষের কি বলতে গেলে একটু লেজি টাইপের, সবসময় সবকিছু আমাকে দিয়ে কমপ্লিট করা পসিবল হয় না, শুরু তো করি শেষটা হয় না। বাট ওর একটা জিদ নিয়ে শুরু করেছিলাম, শেষ করেছি। জিদটা নিজের সাথে নিজের ছিল, অন্য কারোর সাথে ছিল না। সো ফাইনালি নিজের কাছে নিজে জিতে গেছি এবং আপনাদের কোর্সটা কমপ্লিট করতে পারছি। নেক্সট যদি কিছু বলি যে কোর্সে আট ঘন্টা হলেও আমি প্রতিটা আমার লেকচারে আপনাদের কিছু না কিছু শেখানোর চেষ্টা করেছি। তো এই জিনিসগুলোই যদি আপনারা ভালো করে শেখেন আর প্র্যাকটিস করেন, তাহলে অবশ্যই আপনি এগুলো দিয়ে মার্কেট প্লেসে অনেক কাজ করতে পারবেন। আর একটা কোর্স কখনোই আপনাকে এক্সপার্ট বা মাস্টার তৈরি করবে না, যদিও বা আমার কোর্সের নাম Shopify mastery in bangla, তবুও এটাই সত্যি যে একটা কোর্স কখনোই আপনাকে মাস্টার তৈরি করতে পারবে না। আপনাকে অবশ্যই প্রতিনিয়ত শিখতে হবে, নিজেকে আপডেট রাখতে হবে। শুধু Shopify উপর বেস করে থাকলেও চলবে না, আপনি Shopify পাশাপাশি আরো অনেক কিছু শিখতে পারেন নিজেকে আপডেট রাখার জন্য, কারণ বর্তমানে কম্পিটিশন অনেক বেশি, তো টিকে থাকতে হলে অবশ্যই নিজেকে আপডেট রাখতে হবে।
আর আমি যেহেতু এই কোর্সে কোনো মার্কেট প্লেস রিলেটেড ভিডিও রাখিনি, যেমন মার্কেট প্লেসে কীভাবে অ্যাকাউন্ট করবেন, কীভাবে সেখানে আপনি গিগ দিতে পারেন বা প্রপোজাল পাঠাতে পারেন, সো এইসব বিষয়ে আমি যতটুকু করতে পারি যে আপনার যদি পার্সোনালি এই বিষয়ে হেল্প লাগে তাহলে আপনি পেজে নক দিবেন, আমি পেজ হেল্প করব। আর একটা বিশেষত্ব যদি আমার কোর্সের বলি, যেহেতু ইউটিউব কোর্স, তো ইউটিউবে আমার মনে হয় না এর আগে আপনাকে কেউ এই ধরনের একটা সুবিধা দিয়েছে যেখানে আপনি কোর্সটা ফ্রিতে পাচ্ছেন, সাথে আপনি সাপোর্টও পাবেন। তো আমি আমার পেজটার কথা বলে দিয়েছি প্রায় ভিডিওতে যে যে কোনো সমস্যায় আপনি ওখানে নক দিতে পারবেন, আমি সাপোর্ট দিব। ফ্রি ভিডিওতে বা ফ্রি কোর্সে কারো এই দায়বদ্ধতা থাকে না যে তার সাপোর্টও প্রদান করতে হবে, বাট আমি জানি আপনাদের সাপোর্টের দরকার পড়বে। সো আমি চাই যে আপনারা ভালোভাবে শেখেন, কোথাও আটকায় না যান, এর জন্য আমি সাপোর্ট সিস্টেমটা অন রাখছি। আর Shopify পাশাপাশি আরও কিছু প্ল্যাটফর্ম আছে যেগুলো সিমিলার, যেমন ওয়ার্ডপ্রেস। তো ওয়ার্ডপ্রেস নিয়ে অলরেডি আমি একটা ভিডিও আপলোড করেছি, আর এগুলো এই কয়টা আপলোড করে আমি স্যাটিসফাইড না। সো আমি ওয়ার্ডপ্রেস নিয়ে আরও বিস্তারিত অনেক কিছু করার আমার চিন্তা ভাবনা আছে, ইনশাল্লাহ আস্তে আস্তে আমি করে ফেলবো। আর একটা কোর্সের অ্যানাউন্সমেন্ট দিতে চেয়েছিলাম, যেটা হলো উইক্স। তো Shopify, ওয়ার্ডপ্রেস এবং উইক্স প্রায় সিমিলার জিনিস, সিএমএস। সো আপনি যদি তিনটা জিনিসে আপনার কাজের অভিজ্ঞতা থাকে আর আপনি তিনটা জিনিসে এক্সপার্ট হতে পারেন, তাহলে মার্কেট প্লেসে আপনি হিউজ কাজ পাবেন। আর তিনটা জিনিস অনেক ইজি, যে ফার্স্টে ওয়ার্ডপ্রেস শিখছে তার জন্য Shopify পুরাই পানি, আর যে Shopify আর ওয়ার্ডপ্রেস দুইটা পারে তার জন্য উইক্স পানি। আর অনলি ওয়ার্ডপ্রেস যদি জানেন তাহলে আপনার জন্য উইক্স এবং Shopify পানি হবেই। তো এইগুলো কি একটা অপরের সাথে জড়িত প্রায় সিমিলার ধরনের কাজ, ওই একটা পেজ বিল্ডার থাকে ড্র্যাগ অ্যান্ড ড্রপে, জাস্ট আপনাদের একটু গাইড লাগবে, সেই গাইডেন্সটা দেওয়ার জন্য অবশ্যই আমি আছি। তো আপনারা যদি রেসপন্স করেন এই ভিডিওর কমেন্টে, তাহলে হয়তো অনেক দ্রুত এই কোর্সটা চলে আসবে। উইক্স নিয়ে একটা সম্পূর্ণ আবারও কোর্স আমি তৈরি করব। এভাবেই সাপোর্ট সিস্টেম থাকবে, এভাবেই ফুল প্লেলিস্ট পেয়ে যাবে। সেটা আপনাদের রেসপন্সের উপরে ডিপেন্ড করতেছে। আপনারা যদি কমেন্টে জানান তাহলে অনেক দ্রুত আমি রেকর্ড করা শুরু করব, না হলেও আমি কোর্সটা আনবো, বাট সেক্ষেত্রে আমি আমার সুযোগ সুবিধা অনুযায়ী আনবো, একটু দেরি হতে পারে আর কি। আর আপনাদের রেসপন্স হলে সেটা আমাকে অনেক বেশি মোটিভেট করবে, সেটার জন্য আমি হয়তো অনেক দ্রুতই নিয়ে আসবো কোর্সটা।
আর উইক্স নিয়েও হয়তো বা ইউটিউবে আপনি বাংলা কোনো কোর্স টাইপ সিরিজ পাবেন না। ইউটিউবে ফ্রি, যেটা একটু আপনাকে প্রিমিয়াম কোয়ালিটির ফিল দিবে। সো হয়তো বা ভালো কিছু হবে আপনারা রেসপন্স করলে উইক্স নিয়েও। আর লাস্টে একটা কথা বলি যে আমার একজন টিচারের একটা বক্তব্য যেটা আমার সবসময় মনে থাকে, আমি যখন কোনো কোর্স রিলেটেড ভিডিও বানাই, যে আপনার টিচার আপনাকে টোয়েন্টি পার্সেন্ট দিতে পারবে আর আপনাকে বাকি এইট্টি পার্সেন্ট নিজের আয়ত্ত করে নিতে হবে। সো আমি যতটুকু দেখিয়েছি এইটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকা যাবে না, অবশ্যই আপনার নিজের প্র্যাকটিস করতে হবে, নিজে থেকে শিখতে হবে, বিভিন্ন রিসোর্স ঘাঁটতে হবে, যেমন ইউটিউব, তারপরে গুগল, তারপরে বিভিন্ন ফোরাম আছে, তারপরে আপনি যে যে কাজ করতেছেন প্লাগইন বা থিমস, এগুলোর ডকুমেন্টেশন থাকে, এগুলো থেকে আপনার ওই বিষয়ে আপনি একটা নলেজ নিতে পারবেন। আর ডকুমেন্টেশন পড়লে আরও বেশি ভালো নলেজ নিতে পারবেন, কারণ ডকুমেন্টেশনে ওই বিষয় সম্পর্কে বিস্তারিত লেখা থাকে। এত ইনফরমেশন আপনি কোনো ভিডিওতেও পাবেন না, কোনো ব্লগেও পাবেন না। সো আপনার যদি পড়তে ভালো লাগে তাহলে আমি সাজেস্ট করবো যে যে বিষয়টা আপনি শিখতে শুরু করতেছেন অবশ্যই ওটার ডকুমেন্টেশনটা পড়বেন। সো ফাইনালি আবার আপনাদের thank you. আর আপনি যদি thank you দিতে চান তাহলে আমাকে না, আমার বোনকে thank you দিতে পারেন কমেন্ট বক্সে, আরিফ আক্তার মিম, যাকে কোর্সটা ডেডিকেট করা হয়েছে, তো তার কারণে এত বড় একটা কোর্স আপনারা ফ্রিতে পেয়েছেন। আর আমি তো অবশ্যই কষ্ট করে সম্পূর্ণটা বানিয়েছি, তারপরেও আমি thank you চাই না, আমি রেজাল্ট চাই যে আপনারা কাজ করবেন এবং সেটার রেজাল্ট আমাকে পেজে মেসেজ করে দেখাবেন যে যে আপু আমি এই কাজটা পারতেছি, এই কাজটা আমি এই ক্লায়েন্টের জন্য করতেছি। এই ধরনের মেসেজ যদি আপনারা আমাকে পাঠান তাহলে আমি বেশি খুশি হব যে আমার কষ্টটা কষ্টটা সার্থক হয়েছে। সো আর কিছু খুঁজে পাচ্ছি না, আমাদের এটাই অফিসিয়ালি আর কি শেষ ভিডিও হয়ে যাবে। এখনই আমি ভিডিওটা করে দিব। আবারও অনেক অনেক thank you, ভালো থাকবেন, দেখাবে অন্য কোনো ভিডিওতে। So tata, bye bye.